অনেক সময় বাচ্চাদেরকে টিকা দেওয়ার পরে টিকার স্থানটা ফুলে শক্ত হয়ে যায়, তো এটা পরবর্তীতে বাচ্চার কোনো সমস্যা সৃষ্টি করে কিনা। ইপিআই শিডিউল বা বাচ্চাদের সরকারিভাবে টিকা দেওয়ার যে শিডিউল, সেখানে একসাথে দেখা যায় যে 4 থেকে 5টা টিকা দেওয়া হয়ে থাকে, যার জন্য অনেকগুলো টিকা একসাথে দেওয়ার ফলে টিকার স্থানটা কিছুটা শক্ত হয়ে যেতে পারে বা ফুলে যেতে পারে, অনেক সময় লাল হয়ে যেতে পারে, চুলকানি হতে পারে, আবার অনেকের ক্ষেত্রে কিছুটা হালকা জ্বরও আসতে পারে। তো সবগুলোই স্বাভাবিক ঘটনা, এক্ষেত্রে চিন্তার কোনো কারণ নেই। যদি বাচ্চার জ্বর আসে বা ব্যথা অনুভব হয় তাহলে সেক্ষেত্রে আপনি প্রয়োজন হলে নাপা সিরাপ খাইয়ে দিতে পারেন। এটা ছাড়া অন্য কোনো মেডিসিন বা কিছু আপনার এখানে দেওয়ার প্রয়োজন নেই। এটা 1 থেকে 1.5 মাস পর্যন্ত থাকতে পারে, অনেকের ক্ষেত্রে আরো বেশি সময় থাকতে পারে, কিন্তু পরবর্তীতে আস্তে আস্তে এমনিতেই ঠিক হয়ে যাবে। অনেকে যেটা করে যে এই ফোলা স্থানে গরম বা ঠান্ডা ছেঁক দেওয়ার চিন্তা করে, ঠান্ডা বরফ দিতে চায়, তো এগুলো দেওয়ার কোনো প্রয়োজন নেই। বরং টিকা স্থানে আপনি যত বেশি নাড়াচাড়া করবেন বা স্পর্শ করবেন তত কিন্তু ব্যথা আরও বেড়ে যাবে। তবে কোনো কারণে যদি দেখেন যে টিকার স্থান থেকে হালকা রক্ত বা পুঁজ বের হচ্ছে এবং পুঁজটা কন্টিনিউয়াস বের হতেই আছে, কোনোভাবে কমছে না, তাহলে সেক্ষেত্রে দেরি না করে খুব দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। কারণ এরকম যদি পুঁজ বা রক্ত বের হয় তাহলে বুঝতে হবে টিকার স্থানটাতে ইনফেকশন হয়ে গেছে এবং সেক্ষেত্রে অবশ্যই সঠিক ব্যবস্থা গ্রহণ না করলে পরবর্তীতে বাচ্চার এই সমস্যাটা আরও বেড়ে অন্যান্য সমস্যা সৃষ্টি করতে পারে। তাই এক্ষেত্রে অবশ্যই আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে।